এই দেখুন চমৎকার মানে অটোমেটিক নিজে থেকেই উঠতেছে তাই তো জি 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 মানে এই 2 তিন মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে ওয়াও চমৎকার দেখেন জুরে গুরান আপনারা রিল্যাক্স হয়ে যাবেন কিন্তু একেবারে সমানভাবে কেটে কিন্তু বের হচ্ছে হ্যাঁ শেষ কোনা করে এটার একটু বাজাই দিলাম ওকে বাজাই দিয়ে এই যেখানে দেখেন কত সুন্দরভাবে রিং হয়ে গেছে এখন এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম দেখেন মশায় যা সুদ এটা হবে পানির মতো দেখছেন ওই পাশে দিলে এরকম প্লেন চিপস আলুর চিপস আর এইদিকে দিলে হবে লেস ডিজাইন আচ্ছা লেস লেখেন আলুর নিয়ে আসছি যারা বিজনেস করতে চান ঘরে বসে অল্প সময়ের মধ্যে ভালো একটা লাভজনক ব্যবসা ডাবল লাভের ব্যবসাটা ডাবল লাভের ব্যবসা ডাবল লাভের ব্যবসাটা এই যে একটা আলু বিক্রি করতে পারবেন চল্লিশ পঞ্চাশ টাকা একদম সিম্পল ভাবে আচ্ছা আজকে বাংলাদেশে স্পেল আলু কাটার মেশিনে একটা প্যাকেজ থাকছে 16 পিসের একটা 13 পিসের একটা আচ্ছা 16 পিস 13 পিসের প্যাকেজ হ্যাঁ আর যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চায় সহজেই নিয়ে ব্যবসা করতে পারবে বাসা বাড়িতে ইউজ করতে পারেন বিজনেসের কাজে ইউজ করতে পারেন খুব লাভজনক একটা ব্যবসা ডাবল লাভের ব্যবসা আচ্ছা এটা তো ইলেকট্রিক ভাই জি এটা হচ্ছে ডিপ ফ্রায়ার ডিপ ফ্রায়ার মানে এটা ভাজা ভাজি করার জন্য সবকিছু আমরা তো এখানে গ্যাস নাই এজন্য ডিপ ফ্রায়ার দিয়ে দেখাচ্ছি পাশাপাশি আমরা কিন্তু গ্যাসের যে কড়াইটা এটাও রাখছি আচ্ছা গ্যাসের চুলার পরে বসে কাজ করবে এটা একটা পুরো একটা কমপ্লিট মানে গ্যাসের সিস্টেমও আছে আর ইলেকট্রিক সিস্টেম আছে দুটোই আছে আজকে বাংলাদেশের যে ভাইরাল এগ রোল মেশিং ডিমের রোল মেশিং আজকে এই ডিমের রোল মেশিনটা আজকে আজব একটু দেখাই যায় শুধু দেখেন আচ্ছা এই যে দেখেন সবজি দিয়ে বাচ্চারা সবজি দিয়ে খেতে চায় না বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যে আপনারা এখানে আমরা গাজর দিছি পিআই দিছি মুলা দিছি আপনারা যা মনে চাই আচ্ছা এরকম মিশে অল্প কিছু দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখেন আমরা একটা রুল করে দেখাই এখানে তো ডিম রাখছেন আস্ত দুইটা তিনটা ডিম আমরা চাইলে আপনি নরমাল ভাবে করতে পারেন ডিম দিয়েও করতে পারবেন দেখেন এটা ব্যাংকে দেখাচ্ছি ওকে ওকে দেখেন একটা দুইটা ডিম দিয়ে দেখেন দুইটাতে দেখাচ্ছি আপনাদেরকে দুইটা ডিম দুইটা ডিম এখানে দেখেন এখানে আমরা একটু তেল দিয়ে দেব এই যে মেশিনটা আচ্ছা এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন এটা ইলেকট্রিক একটা ইলেকট্রিক মেশিন যেটা এক জুল 6 10টা হোল্ডে আচ্ছা ইলেকট্রিক আছে এখানে গ্যাসের আছে গ্যাসের আছে দুইটাই আছে তো ইলেকট্রিকটা হলে খুব ফাস্ট হয় সুন্দর হয় প্রত্যেকটা সুইচ কিন্তু আলাদা আলাদা অনেকে বলে 10টা এত বড় এত বড় না ভাই আপনি আমি তিনটা এখন রানিং করছি আচ্ছা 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 দেখেন তিনটা রানিং করছি ওকে আপনারা হালকা একটু তেল দিবেন এখানে অল্প একটু তেল দিবেন আর এখানে একটু অল্প তেল দিয়ে আমরা না মাখায়া এটা ছেড়ে দিবেন হালকা একটু হ্যাঁ অল্প একটু তেল 1 মিনিটের মধ্যে দেখবেন এটা হয়ে গেছে আচ্ছা ঠিক আছে এক মিনিটের মধ্যে দেখবেন এটা খুব সুন্দর ভাবে দেখেন আমরা এখানে দুইটা ডিমের দুইটাতে দিচ্ছি দেখেন আমরা কিন্তু সুইচটাই অন করছে তিনটাতে লাইট আসছে হ্যাঁ এই তিনটা আমরা কিন্তু রানিং করছি আচ্ছা যেই তিনটা করব বা যেইটাই করব সেটাই লাইন দিতে পারব জি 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 আলাদা আলাদা করে একসাথে আর দিতে হবে না এটা দেখেন আমরা এখানে দিলাম আর এখানেও একটু দিয়ে দেই আচ্ছা দেখেন আচ্ছা এই দুইটা মিলাই আমরা দুইটাতে দিয়ে দিলাম দিয়ে দিলাম ভাই এই দুইটা দেখেন এক মিনিটের মধ্যে এক থেকে দেড় মিনিট একটু গরম হইলে ভালো হবে বের হবে কেমনে ভাই বে নিজে নিজে করবে এটা অটোমেটিক হয়ে গেলে আপনাকে কিভাবে উঠে দেখবেন রোবটের গতিতে উঠবে রোবটের গতিতে তাই নাকি এখানে আবার কাটি দিতে হবে ভাইয়া এই দেখেন এটা একটু নাড়া দিয়ে আমরা এখানে একটু কাঠি বসাই দিলাম একটু নাড়া দিয়ে এখানে একটু নাড়া দিয়ে আমরা উপর থেকে এটা কাঠি দিয়ে দিলাম ভাই অনেকে বলে তো এইভাবে ভাই যে নরমাল এত সবজি দিয়ে তো সবাই খায় না ডিম আর সবজি গন্ধের জন্য তাহলে তাদের জন্য ডাইরেক্ট ডাইরেক্ট ডিম ডাইরেক্ট আচ্ছা আচ্ছা ঠিক আছে মানে সবভাবেই দিতে পারবে ভাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি লাইভ কিসের জন্য এইখানে কিন্তু ভাই আলু হয়ে গেছে আমাদের এই দেখেন দেখেন একসাথে দুইটা দেওয়া হয়েছে কত সুন্দর একবারে লাল লাল আলু কিন্তু ভাজা হয়ে গেছে না জি ভাইয়া এই দেখেন দুইটা আলু এই আলুটারে আমরা এখন দেখাই দেখেন কিভাবে সুন্দর করে আমরা এটা করে নিলাম আচ্ছা ঠিক আছে আচ্ছা আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে দেখেন কালার কি হচ্ছে এখন এই আলুর ব্যবসাটা করবেন কিভাবে হুম আমরা ডিমটা হইতে থাক হুম এটা কতক্ষণ লাগতে পারে ভাই কত মিনিট লাগবে 10 মিনিট হ্যাঁ আচ্ছা দের থেকে দুই মিনিটের মধ্যে ডিমি আচ্ছা দেখেন এটা যে রিং করেছেন চিপসটা রিং ভাবে করেছেন এটা কিভাবে করেছে এখানে আমি একটু দেখাই আমরা পরে সেটটা দেখাবো এখানে কয়টা তিনটা রকম মেশিন আছে এটা একটা আলু স্পেল কাটার মেশিন বলে এটাকে মায়রাল মেশিন বাংলাদেশে সিঙ্গেল আমি এক এক করে বল ভাই অনেকগুলো প্রোডাক্ট দেবো সময় নষ্ট করবে না যেটা ধরবো এটা দাম বলে দিব সিঙ্গেল কিনলে এই দাম আর সেটটার পরে লাস্ট একটা দাম বলে দিব কথাটা খেয়াল করবেন প্রথমতলে একটা শিখ লাগে আপনার

আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি এক কেজি পরিমাণ বড় নিলে পরিমাণে কমবে ওজনে বাড়বে পাঁচশো টাকা কেজি পাঁচশো টাকা ফিক্স একদম আমরা আলুটা দিয়ে দিই আলুটা দেখেন এটা এরকম দুকালাম দেখেন এটা একদম লাশ পাতা নিয়ে আসবে এখানে আচ্ছা নেওয়ার পরে এটারে দেখেন এই দিক দিয়ে চাপ দিয়ে ধরে লাশটা আনবো এই কাঠের মাথায় ফুটা দিয়ে বের করে দিব দিয়ে এই যে চারটা কাটা আছে না আলুটারে এই চারটা কাটার মধ্যে জুড়ে চাপ দিয়ে এটা ঢুকাই দিলাম আচ্ছা দিয়ে আবার এটারে চাপ দিয়ে উপর ধরে এটা ব্লেডের কাছে নিয়ে নিলাম আচ্ছা নিয়ে এই যে দেখেন আপ দিয়ে এটা আস্তে গুরান জুড়ে গুরান আপনারা রিল্যাক্সে গুরাবেন সব ঠিক আছে বের হচ্ছে কিন্তু একেবারে সমান ভাবে কেটে কিন্তু বের হচ্ছে হ্যাঁ শেষ শেষ এটা বের করে নিলাম আচ্ছা তারপর এই যে দেখেন ডিম কিন্তু ভাই উঠতেছে উঠতেছে ডিম কিন্তু হয়ে যাচ্ছে আচ্ছা এটা দিয়ে দেখাই তারপর ডিমটা দেখেন এটা আবার একটু ফ্রি করব ওইটা প্রথম পেস্টারে এই কাচুক কামাতার মধ্যে একটু আটকাই দিব হুম কোনাগুনি করে এটারে একটু বাজাই দিলাম ওকে বাজাই দিয়ে এই যেখানে দেখেন কত সুন্দর ভাবে রিং হয়ে গেছে আলু আরো বড় কিনবেন আলু বড় হবে দেখছেন আচ্ছা মানে যতটুকু দিবে ততটুকুই হবে এই যে এখন এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম দেখেন আচ্ছা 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 দেখেন তাহলে এটা সিঙ্গেল নিলে কত ভাই এটা হলো দুইটা এক্সট্রা ব্লেড আছে অরিজিনাল চায়না ব্লেড গুলো দলে ফিনিশিং দেখতে বুঝবেন চায়না মানে অনেক স্মুথ ফিনিশিং হ্যাঁ এই যে অরিজিনাল বক্স আচ্ছা এটা পাইকারি দিতাম 2200 টাকা

একটা রুল উঠো এখন এটাও দেখেন এটা যাবে ঠিক আছে স্ট্রিট ফুড কিন্তু অনেক চলতেছে এটাও কিন্তু এখন উঠে যাবে দেখেন আচ্ছা এটা হয়ে গেছে তাহলে এটা এটা প্রাইস কত হবে এটা কিন্তু দুইটা ট্যাবলেট আর এটা দামটা থাকবে 1100 টাকা 1100 দুইটা ট্যাবলেট হলো এটা বক্স হবে যেটা আচ্ছা এটার বক্স হবে এটা একদম 1100 ভাই 1100 এই দুইটা মেশিন গেল হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস বলি এটা কাজটাকে বলা দেই এটার অর্ধেক সিদ্ধ করে হাফ সিদ্ধ করে পরে খালি তেলে ছাড়বেন আচ্ছা এটা কি কাজটা দেখেন আলুটা হয়ে গেছে আমি দেখাই দেই

যারা কিনবে তাদের জন্য এইটা যারা কিনবে সিঙ্গেল সিঙ্গেল যারা ইলেকট্রিক বা গ্যাস যেটাই কিনেন এটা ফ্রি থাকবে এই দুইটা ফ্রি থাকবে এটা দাম কত দিচ্ছেন ভাই এই দুইটা ফ্রি থাকবে এটার দাম মাত্র অফারের দাম ছয় মাসের জন্য একদম সতেরো হাজার টাকা ইলেকট্রিক প্রতিটা সুইচ আলাদা আলাদা দেখেন আচ্ছা মাস্টার সুইচ আছে আবার সিঙ্গেল সুইচ আছে আর এর সাথে মেশিনের সাথে কিছু কোম্পানি দিছে ব্রাশ পরিষ্কার করার জন্য পরিষ্কার এটা তেলটা দিলাম পরিষ্কার করব না এই নিচ দিয়ে কিন্তু খোলা জায়গা দেখেন নিচ দিয়ে একদম নিচে আচ্ছা একবার নিচে এই খোলার জন্য খুলে তেল দিয়ে তেল তেল পরিষ্কার করে ভালো যায় আচ্ছা এটা থাকবে তাহলে দাম কত বলছেন এটা ব্রাশ থাকবে এদিক দিয়ে চাপ দিয়ে এটা পরিষ্কার করার জন্য এটা থাকবে একটা ব্রাশ থাকবে এটা থাকবে দুইটা আচ্ছা

দেখেন আবার হয়ে যাবে এটা হয়ে গেল দেখেন আচ্ছা এখন আমি আমি প্যাকেজটা দেখাই এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল সিঙ্গেল এগুলো দাম সিঙ্গেল আচ্ছা এখন প্যাকেজে যেগুলো দাম না বলছি এগুলো বইলে দিচ্ছি আপনাদেরকে এই প্যাকেজটা থাকছে আমরা একটু কি কি থাকছে এবং একটা একটা করে দেখাচ্ছি আমরা একটু নিচে নামাই দেখাই ভাইয়া নামাই দেয় তাহলে সুবিধা এটা হচ্ছে 16 পিসের প্যাকেজ না জি আচ্ছা 16 পিসের প্যাকেজ প্যাকেজের সাথে থাকবে 1 কেজি কর্ন ফ্লাওয়ার কর্ন ফ্লাওয়ার কর্ন ফ্লাওয়ারটা হলো যে আলুটা ভাজলাম একটু ড্যাম হয়ে যাইতাছে কিছুক্ষণ গেলে একটু নরম হয়ে যাবে এটা না হয় শক্ত রাখার জন্য আচ্ছা আচ্ছা এখানে হলো আপনাদের 1 কেজি 1 কেজি সিঙ্গেল 500 টাকা কেজি এক নাম্বারটা আচ্ছা আচ্ছা এটা থাকবে এক কেজি আমি এগুলো নিয়ম সহ বইলে দিব এটা থাকবে একটা পড়া যায় জামাটা যাতে নষ্ট না হয় এটা লাগবে একশো আশি টাকা এটা একটা থাকবে চিপস উঠানোর জন্য যে ফ্রান্সফাই চিপস যেমন এটা চাকরি দিতেছি কারণ এটা নিচে কয়েল আছে এটা যেন সাক্ষী প্রয়োজন হয় আর যেটা আপনার এই কড়াই থাকবে গ্যাসের এটা নিচে কোনো তার তুত কয়েল থাকবে না ওটার জন্য লাগবে না এই চাটনি এটা দাম আড়াইশো টাকা বড় সাইজের একটা এটা থাকবে একটা এই চিপস কাটা থাকবে মেশিন একটা সাতশো পঞ্চাশটা এই মেশিন একটা বাইশশো টাকা দামের ট্রান্সফার একটা এগারোশো টাকা দামের এই সাসের বোতল থাকবে একটা একশো বিশ টাকা দামের একটা তিন মাথা থাকবে আড়াইশো টাকা দামের ঠিক আছে তারপরে থাকবে কি জানেন ভাই এক কেজি কাঠি পাঁচশো টাকা পাশে এগারো ইঞ্চি গর্ত ছয় ইঞ্চি সাথে দাসটা থাকবে এটা বিশ বছর গ্যারান্টি কারণ গ্যাসের চা চুলার পর সারাদিন আগুন দিয়ে পূর্ব নষ্ট হবে না কিচ্ছু হবে কিচ্ছু হবে না কালার ডিসকালার যেমন মনে হচ্ছে আচ্ছা এটা টাকা আর এটা বলা এত বড় একটা চুলা হ্যাঁ চুলা হবে কারণ স্টিল একটু গরম হলেই পুরো বডি গরম হয়ে যায় আচ্ছা দুই তিন মিনিটের মধ্যে তেল দেবে লিটার তেল দিয়ে কাজ করবেন টকবকা গরম হয়ে যাবে

কালারের কাজটা আমি বলে দিচ্ছি আড়াইশো টাকা এটা একটা কলাই মিক্স করাই মানে এটা হলো লিকুইড মিশানোর জন্য লিকুইড মিশানোর জন্য করাই আর এই আলুটা ফুটানো করার জন্য একশো বিশ টাকা দাম একটা শিখ আচ্ছা আমি একশো বিশ টাকা আর এই কড়াইটার দাম হলো আপনার আটশো টাকা এটা কড়াইটা কাজটা আমি বলে দিই এখন এখানে আড়াইশো গ্রাম কর্নফ্লাওয়ার বা দুইশো গ্রাম কর্নফ্লাওয়ার দিবেন আড়াইশো গ্রাম বেসন একটু হলুদ মরিচ লবণ

এই এক ষোলো ঢাকা ষোলো পিস এই ষোলো পিস এর প্যাকেজ যারা নিবে মাত্র সাত হাজার পাঁচশো মাত্র সাত হাজার পাঁচশো একদম সাত হাজার পাঁচশো ছয় মাসের জন্য

তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো দশ এগারো বারো তেরো এই তেরো পিস মোটামুটি যারা কম একটু বাজেট তাদের জন্য সুন্দর একটা প্যাকেজ এটা হলো কর্নফ্লাওয়ার আচ্ছা মস্মসা করার জন্য তো এই তেরো পিসের প্যাকেজটা দাম থাকে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচশো কিন্তু এটা কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে আচ্ছা এটা ডেলিভারি চার্জ দিতে হবে এটা তেরো অফিসের সেট টা কিনলে গাড়ি ভাড়া আলাদা আচ্ছা ইলেকট্রিক ইলেকট্রিকটা নেন তাহলে এটা সত্তর হাজার টাকা বাড়বে জি আচ্ছা তারপর যদি এরকম ডিফারেন্ট নেন এটার জন্য এটা এটা পাঁচ হাজার টাকা এটা ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা ভাইয়া এই প্যাকেজটা দাম হলো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো যাদের প্রয়োজন যদি কেউ একটা ডিফ একটা আলু গাজার প্যাকেজ নিবেন এবং পাশে একটা গ্যাস বা ইলেকট্রিক নিবেন আচ্ছা এই দুইটা যদি কেউ একসাথে নেয়

দোকান নম্বর চুয়ান্ন একশো তেত্রিশ আছে একশো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে ষোলো তলা একটা বিল্ডিং একটা বিল্ডিং এর ষোলো এখানে একটা কথাই বলবেন বিশ্বাস বিলাস মার্কেটটা কোথায় এই মার্কেট নিস্তলা শাকিল কুয়াশ বলে সবাই দেখায় দিবে এই দোকান আইসা পড়েন আইসা দেখে নেন আর যদি কেউ না আসতে পারেন বলেন আমরা পাঠাই দিব পাঁচশো অ্যাডভান্স করবেন ঘরে পাশে ভিডিও কল দিয়ে আগে মাল দেখবেন চেহারা দেখুন তারপরে বিকাশ করবেন ওকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এছাড়াও কিন্তু ভাইয়ের দোকানে অনেক অনেক প্রোডাক্ট আছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন